তো গাইস, যেই জায়গায় আর কি প্রত্যেকদিন বিকালবেলা এসে আড্ডা মারতাম আর কি কালীরঘাট তোরসা নদীর পাড়ে, তো সেই জায়গায় আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্য জল হয়েছে আর কি, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ধীর গতিতে জল যাইতেছে, মনে হয় সমুদ্রের জোয়ার যাইতেছে আর সমুদ্রের ঢেউ দিতেছে, ঠিক আছে। তো এরকম জল দেখার জন্য প্রচণ্ড পরিমাণে আর কি পাবলিকের ভিড়ও জমে গেছে গা রাস্তার সাইডে, দেখতেই পারতেছো। আর যে জায়গায় অষ্টমী স্নানের মেলা হয় আর কি, তো সেই নদীর পাড়ার এই জায়গায় জলের স্রোতটা তোমরা দেখতেই পারতেছো কি পরিমাণে জলের স্রোত আর ঢেউ। আর এই যে লক আসতেছে আর জলের ঢেউ আসতেছে আর লক আসতেছে। এই যে জলের ঢেউটা দেখতে পারতেছো কি রকম ঢেউ আর কি, প্রচণ্ড হাই লেভেলের ঢেউ। আর জল দেখার জন্য আর কি প্রচণ্ড পরিমাণে লোকের ভিড়, কি পরিমাণে জলের ঢেউ তোমরা দেখতেই পারতেছো আর কি সেই সকালবেলার থেকেই। আর এই যে এরকম ডুম আসতেছে আর কি এই জলের স্রোতে ভাইসা ভাইসা আর কি। তো চলো একটু আগে আর একটু দেখাই পাবলিকের ভিড় কি এই জায়গায়, পুরো মনে হয় মেলা লাগছে আর কি জল, এই জলের স্রোত দেখার জন্য আর কি। আর হবেই না কেন যে জলের স্রোত আর ঢেউ এই যে। তো চলো একটু ওইদিকে যাওয়া যাক, ধামাল আড্ডার এদিকে। তো বিকালবেলার দিকে ঘুরতে আসছি আর কি আজকে আর কি বিকালবেলার দিকে, রবিবার যেহেতু ছুটি, তো তার জন্য আর কি বিকালবেলার দিকে ঘুরতে আসা প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ভিড়। এই যে দেখতেই পারতেছো এই রাস্তায় আজকে এই জলের ঢেউ দেখার জন্য আর কি প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে ভিড় এই জলের ঢেউ দেখার জন্য।
स्पीड देखिए, पानी का स्पीड देखिए।
তো চলো একটু আরেকটু আগা নিয়ে যাক। এই যে রাস্তা ধইরা পুরা ফিলিংসই আলাদা লাগতেছে, পুরা সমুদ্রের যে ভিউটা আর কি, যেটা আর কি সে সমুদ্রের পাড়ে নেওয়া দরকার ছিল আর কি দীঘায়, তো সেটা আর কি সে কুচবিহার এই তোরসা নদীর পাড়ে আমরা নিতে পারতেছি আর কি এই বিকালবেলার দিকে আর কি। আর প্রচণ্ড পরিমাণে লোকের ভিড়, সেটা তোমরা দেখতেই পারতেছো কি পরিমাণে লোকের ভিড় হয়েছে এই জায়গায়। এই যে নৌকা ঠৌকা সব বাইন্দা রাখছে আর কি। ওই যে কার বাড়ির বেড়া বলে ভাঙিয়া ভাইসে গেছে আর কি। তো চলো একটু ধামাল আড্ডার সামনে যাই আস্তে আস্তে। তো এখন ধামাল আড্ডার সামনে যেই জায়গায় বসে থাকতাম আর কি, আড্ডা মারতাম, তো সেই জায়গাটার অবস্থা দেখাই তোমাদের আর একটু আগে। আর লোকের ভিড় দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় হচ্ছে আর কি। আর এই যে এরকম টাইপের লকগুলা ভাইসে আসতেছে এই নদীর জলে আর কি। এই যে এরকম টাইপের লকগুলা কেউ কেউ বাইন্দাও রাখতেছে এই লকগুলো আর কি রশি দিয়া। এই যে জলের স্রোত কি। তো চলো আরেকটু আগানি যাক। এই যে ধামাল আড্ডা রেস্টুরেন্ট, তার সামনের জায়গাটা। আর এই যে এই নৌকাটা, যে তো নৌকাটাও বাইন্দেই রাখা হয়েছে আর কি, যেহেতু এত পরিমাণে জলের স্রোত যদি ভাইসা যায়। তো চলো এইদিকে একটু আরেকটু যাওয়া যাক, ওই দিকটা একটু তোমাদের দেখা দিই যতটুকু যায় দেখানি যায় আর কি, ঠিক আছে। জলের স্রোত কি পুরা মারাত্মক লেভেলের স্রোত, পুরা সমুদ্রের ভিউ আর কি। আজকে বিকালে এত সুন্দর সমুদ্রের ভিউ দেখতে পারবো ভাবতেই পারি নাই গা, ঠিক আছে। এই যে স্রোত কি, মানে এত সুন্দর আর কি সমুদ্রের ভিউ দেখতে পারবো কল্পনাও করতে পারি না আজকে বিকালে এই রবিবারের দিন। এই বৃষ্টি হয়েছে ভালো কথা, কিন্তু এত পরিমাণে জল হয়, নদীর যে জল হয় প্রচণ্ড পরিমাণে জল হয়েছে, প্রচণ্ড পরিমাণে, সেটা তোমরা দেখতেই পারতেছো। আর সামনাসামনি যদি কেউ এসে দেখতে পারো আরও ভালো লাগবে আর মজা লাগবে। এই যে এই যে এই যে এই যে ও সেই জল, প্রচণ্ড পরিমাণে জল। এই যে এই সাইডটাও দেখতে পাচ্ছ কি পরিমাণে জল হচ্ছে। সো দেখতেই পারতেছো কি পরিমাণে ঢেউটা হচ্ছে আর কি, ঠিক আছে।
বড় হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে গা।
বড় বাং দেখছেন দেখি দুইবার করে ঘুরে গেলাম।
তো চলো এখন বাসন্তী মন্দিরের ওইদিকে যাওয়া যাক। ওইদিকে একটা পাড় আছে, ওই পাড়টাও একটু তোমাদের দেখাই। ওই জায়গায় ভিড় কীরকম দর্শকদের আর কি দেখার জন্য আর কি এই নদীর ভিউ বিকালের দিকে। এদিকটা তো তোমরা ভিড়টা দেখতেই পারলা কীরকম ভিড় হয়েছে আর কি। তো চলো যাওয়া যাক বাসন্তী মন্দিরের ওই জায়গায়। সামনে একটা পাড় আছে ওই জায়গায়, ওই পাড়টা এখন তোমাদের আমি দেখাবো। আর এদিকে পুরো নদী ফ্ল্যাট, মানে পুরো নদীর ফ্ল্যাট হয়ে গেছে গা, পুরো ফিলিংসের মধ্যে দিয়া। আর এদিকে রেস্টুরেন্ট, নবান্নর যে restaurant, Torsha water side restaurant, তো এই জায়গায় জল জুল ঢুইকা একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে আর কি প্রচণ্ড পরিমাণে। এই যে দেখতেই পাচ্ছ কি পরিমাণে জল, জলের স্রোত আর ঢেউ কি পুরো ফিলিংসের ঢেউ, ঠিক আছে। এই ঢেউয়ের মধ্যে যদি কেউ পড়ে আর কি, একদম ডাইরেক্ট চলে যাবে সমুদ্রের পাড়ে, পুরো ফিলিংসের ঢেউ দিছে। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে পাবলিকের এই জল টল দেখার জন্য আর কি। আর মাছও মারতেছে পাবলিক ইচ্ছা মতন। তো চলো একটু বাসন্তী মন্দিরের ওই জায়গায় যাই। এই যে রাস্তার এদিকে এসে বললাম একটু।
যাবেন নাকি?
তো ওই জায়গায় থেকে একটু তোমাদের একটু ভিউটা দেখা দেয় নদীর পাড়ের। তো দেখতেই পারলা কীরকম ভিড়। তো চলো একটু আর একটু অন্যদিকে যাই। ও ভালো আছিস ভাই? তো এখন আমি চলে আসছি ফাইনালি বাসন্তী মন্দিরের সামনে আর কি। তো দর্শকদের ভিড়টা দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে আর কি, পাবলিকের ভিড় প্রচণ্ড, মানে প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে এই সমুদ্রের ঢেউ দেখার জন্য আর কি বিকালবেলার দিকে, ঠিক আছে। এটা তো নদী না, মনে হয় সমুদ্র, সমুদ্রের ঢেউ খালি। এই যে বাসন্তী মায়ের মন্দির, আর মন্দিরের সামনেই পাবলিকের ভিড় দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হচ্ছে, ঠিক আছে।
তো পাবলিকের ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি কি পরিমাণে ভিড় হয়েছে এই জল দেখার জন্য, নদীর জল, ঠিক আছে। আর এই যে মাছটা দেখতে পাচ্ছ কি পরিমাণে একটা দাবাং টাইপের একটা মাছ পাওয়া গেছে, ঠিক আছে। এই যে এই কাকা ধরে আনছে, এই যে এই যে এই যে মাছটা, এই যে এই যে কাকা ধরছে, এই যে এই যে ফিলিংসই আলাদা লেভেলের লাগতেছে, ঠিক আছে। এই ফাইনালি দুইটা মাছ দেখার জন্য পাবলিকের ভিড় দেখতে পাচ্ছ, পুরো রাস্তা দখল করে আছে। আর পাবলিকের ভিড় দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড় হয়েছে, ঠিক আছে। তো চলো একটু বাসন্তী মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা গেল, তো সেই রাস্তাটার দিকে একটু যাওয়া যাক এখন। তো এই জায়গাটার ভিড়টা তো তোমরা দেখতেই পারলা কি পরিমাণে ভিড় হয়েছে। তো চলো এদিক দিয়ে যাই, এই যে বাসন্তী মায়ের মন্দির আর তার পাশ দিয়ে যে রাস্তাটা আর কি, তো সেই পাশ দিয়ে রাস্তাটা যাইতেছি। ও বাবারে, এদিকে জলের ঢেউ আর স্রোতটা দেখতেই পাচ্ছ কি পরিমাণে জলের ঢেউ আর স্রোত, পুরো ফিলিংসের জলের ঢেউ আর স্রোত। কুচবিহারের কেউ ভাবতে পারছিল যে কুচবিহারে এরকম দীঘা নদী দেখতে পারবে, সরি দীঘা দেখতে পারবে, এরকম সমুদ্রের ঢেউ দেখতে পারবে, কিন্তু না, আজকের বাজারে দাঁড়ায় থাইকা কুচবিহারেও এরকম সমুদ্রের মতন ঢেউওয়ালা নদী দেখতে পাওয়া যায়, ঠিক আছে। বিকালবেলার দিকে এত আর পাবলিক এদিকে পুরো দমে মাছ মারা শুরু করছে, ঠিক আছে, নদীর সাইডেই। এই যে এই যে এই যে প্রচণ্ড মানে প্রচণ্ড লেভেলের মাছ পাওয়া যেতেছে পুরো পাইকারি রেটে, যে পরিমাণে জল। এই যে ও এইদিকে আর একটা নৌকা বাইন্দা রাখা হয়েছে, ওই যে দেখতেই পারতেছো, যদি এই জলের মধ্যে ভাইসা জায়গা। আর এদিকে ভিড় দেখতেই পারতেছো কি পরিমাণে ভিড় হয়েছে, এদিকেও লোক মাছ মারতেছে। তো চলো তোমাদের একটু দেখা নিয়ে যাক। তো এইদিকেও পাবলিকের মাছ মারার ভিড়টা দেখতেই পারতেছো কি পরিমাণে, দেখার জন্য পাবলিকের ভিড়, আবার মাছ মারার জন্য পাবলিকের ভিড়।
আজকের ভিডিওটা এইটুকুই থাকলো, আবার নেক্সটে তোমাদের সাথে অন্য ভিডিওতে দেখাবে। তো tata bye bye see, আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে?